একটু বই রেস্ট করিল।
আমার মনে হইতেছে না, দেখে লই ভিতরে, মনে হইতেছে ভিতরে যাওয়া যায়। ওয়াও, এ এইখান থেকে মনে হয় ভিতরে যাওয়া যায়।
এসির বাতাস হয় এনে, এসির বাতাস হয়।
হুম, ঠান্ডা, এ মনে হয় ভিতর দে, ভিতর দে, ভিতর দে মনে হয় ঠান্ডা। ও এ ভিতরে যাওয়া যায়, ভিতরে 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 যাওয়ার। ও এরা ভিডিও করতেছে,
Gusto ko makita, oy. Gusto ko makita, ano, main
এরা ভিডিও করতেছে, আর আমি যাইতেছি সেই গুহার ভিতরে। এইখানে নাকি তারা লুকাইয়া লুকাইয়া প্রেম ভালোবাসা করছে এইটার ভিতরে। হ্যাঁ
ঠান্ডা বাতাস,
ভাই, ঠান্ডা, উফ। ও এই
এসি লাগাই নিয়েছিলি কোনো?
মনে হইতেছে আল্লাহ, ওরে ভাই, ও তো সেই। এ ওইদিকেও যাওয়া যায় ভিতরে। এ এ আল্লাহ আল্লাহ, এই যে ভেতরে, হ মনে হইতেছে এসি লাগানো, এরকম একটা পরিস্থিতি। তবে এখানে প্রচন্ড প্রচন্ড ঠান্ডা, এখানে প্রচন্ড ঠান্ডা ভাই, প্রচন্ড ঠান্ডা। ও বাহিরে যেরকম গরম এরকমের আর কি না। এই যে সব মিলাইয়া মানে শুরুতে কেমন জানি একটু লাগছিল, তবে সেই ভয়টা এখন আর নাই। অনেক মানুষ যাইতেছে ভিতরে, আমিও যাই। ও বাবা, এটা কি? মানে এমন ভাবে মনে হইতেছে আমি এখনই ভেঙে পড়বে, কিন্তু আসলে তেমন না। এই যে পাহাড়ের ভেতরে, ওয়াও আরজু, না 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 ঠিক আছে। আল্লাহ আল্লাহ আল্লাহ, আল্লাহর কাছে লাখো শুকরিয়া। আল্লাহ সৌভাগ্য আল্লাহ করিয়ে দিয়েছে, এক কথায় অসাধারণ। আমি আসলে মানুষ হয় না যে জন্ম সার্থক। কোনোদিন ভাবি নাই যে এরকমের একটা প্লেস আমি দেখতে পারবো। সৌদি আরবে আসছে, আলহাসায় আসছে, এই জিনিসটা দেখে আমার কাছে কি বলবো, আমার বলার ভাষা আমি হারাই ফেলাইছি। এত সুন্দর পর্বতের ভিতরে। আর আমি আবারও বলি, এই জায়গাটা হইতেছে লাইলী মজনুর পাহাড়, মানুষে বলে আর কি। এখানে তারা ভালোবাসছে, তাদের ভালোবাসার নিদর্শন হিসেবেই পর্বতটা এখানে রয়ে গেছে। এই যে এই যে একটু অন্ধকার লাগতেছে, যেহেতু এটা গুহা একটা। আসলে আজকে হইতেছে সৌদি আরবের ন্যাশনাল ডে, ছুটির দিন। আল্লাহ, বিভিন্ন দিকে রাস্তা, বিভিন্ন দিকে, কোন দিক দিয়ে কোন দিকে আমরা ফেরত যাব কোথায় থেকে? হ্যাঁ, যতদূর চোখ যায় চলে যাব, হারাই যাব আজকে। আমি জানি না আসলে এখান থেকে ফেরত কিভাবে যাব আমরা। তবে যেদিকে চোখ যায় যাইতেছি,
ভাই আমি একটা কথা বলি,
ভাবছি যে আসলে এখানে কি মানুষ এখানে আসে কেন, কিন্তু এটার ভিতরে যে এমন কিছু আমি আসলে বুঝতে পারিনি।
সেটা আগে যত দূর যায় ততই ভালো লাগে।
ও আচ্ছা, এদিকেও
বামে গেছে না ডানে গেছে? বামে গেছে, বামে গেছে, বামে।
বামে বামে গেছে, বামে তো যাওয়ার জায়গা নাই ভাই।
হ্যাঁ আছে তো।
আছে
হ্যাঁ
ভাই, ওদিকে যাইয়েন না, অনেক মানুষ আসলে আছে এখানে, শুধু আমরা সেইটা না। যাই হোক, তো ভিডিওটা একটু সবাই সবাই শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন, যাতে মানুষে দেখতে পারে যে আসলে এই রকমের জায়গার মধ্যে তারা প্রেম ভালোবাসা করছে। এক কথায়।
ভাই কোথায়? লাইলি মজনু খালি খালি পাগল হয় না, এর মধ্যে ঢুকছি তো পাগল হয়েছে। একজন আপনার একজন আপনার একজন আপনার খুঁজতে পারে দিকে পাগল হয়েছে।
ও এদিকে ওদিকে নাই আর। আচ্ছা, লাস্টে দেখে আসি যে কি।
এই পাহাড়
ওরা তো মনে হয় এটার ভিতরে আসছিয়া, ওই যে আমরা আমাদের দেশে করে না পলাপলি লড়ালড়ি কুক, এগুলো করছে। ও পালাইছে ওদিকে, ও দৌড়াইছে ওদিকে। ভাইয়া খুঁজতে পাইছে কেমনে যে এর ভিতরে এইরকম? ওরা মনে হইতেছে যে কারো কাছে বললে গেছে যে আমরা যে প্রেম ভালোবাসাটা করছি জায়গাটা এমন ছিল।
ভাই আগে যুদ্ধের সময় শুনতেন না যে পাহাড়ে গুহায় মানুষ আশ্রয় নেয়, এই অরিজিনাল গুহা দেখেন।
হ্যাঁ,
এদিকে কিন্তু যাওয়া যায় বুঝছো, কিন্তু লাইট নেই, মানে আমার কোনো রিস্ক হয়ে ওদিকে যাওয়া, এদিকে যাওয়া যাবে অনেক,
চলো,
ওই লাইট জ্বলে,
কিন্তু ওদিকে যাওয়ার লাইট বলতে ওটা সূর্যের আলো,
সূর্যের আলো তো মানুষে যায় তো।
যাওয়ার অপশন নাই।
দাঁড়ান লাইট জ্বালাইলে
না না, যে জায়গায় লাইট নেই এই জায়গায় টুরিস্ট না যাওয়াই ভালো।
হা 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 হা, ওটা একটু ডেঞ্জারাস।
এখানে তার কারণ এদের
ওই যে উপরে পাথর বাজছে রয়েছে, মনে হইতেছে এখনই পড়ে যাইবে। আরও যাওয়া যায়, তবে আমরা ওইদিকে যাব।
না না
হ্যাঁ, যাব না, না না, আমরা তাহলে এই দিক দিয়ে আবার ওই যে যে রাস্তা রাস্তা আসছি ওই দিকে দিয়ে দিয়ে আমরা ব্যাক করবো।
এই যে দেখেন এদিক দিয়েও যাওয়া যায়, এগুলো পাহাড়ে গুহা, এদিকেও যাওয়া যায়, কিন্তু কিন্তু এরা যাওয়ার জন্য সেফ মনে করে তো যাইতে দিতে চায় না, বন্ধ করে।
হ্যাঁ, কোন দিকে ভাই? ভাইয়া কোন দিকে যাওয়া যায়? হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই সব শেষ আপনারা একটু যদি দশ সেকেন্ডে অনুভূতির কথা বলতেন যে কেমন লাগতেছে ভাই?
আমি আল্লাহর কাছে হাজার কোটি শুকরিয়া আছে, আমি এরকম একটা জায়গা দেখবো কখনো কল্পনা করি না। শুনছি যে পাহাড়ে গুহা হয়, কিন্তু এরকম যে পাহাড়ে গুহা হয়, এই দেখেন উপরে দেখেন মিনিমাম এক ত্রিশ থেকে চল্লিশ একটা বিল্ডিং এর যে সমান এরকম একটা জায়গা।
অনুভূতিটা ভাষায় প্রকাশ করা যাইতেছে না আসলে।
মনে হইতেছে যে এখনই পড়বে ওই যে ভাঙ্গিয়া,
আর বাইরে যে কি পরিমাণে গরম, আর ভিতরে এসি চলছে, খুব ঠান্ডা।
এত ঠান্ডা।
আমার
একটা জিনিস আমার কাছে মনে হইল যে আগের যুগের মানুষ যারা পাহাড়ে বসবাস করত প্রচণ্ড ঠান্ডার মধ্যে,
তারা পাহাড়ের ভিতর থাকতো মনে হয় ঠান্ডার কারণে,
ঠান্ডার কারণে ভিতরে কোনো ফ্যান নাই, কিছু নাই, কিন্তু প্রচণ্ড
আপনি একটু উপরে একটু দেখেন, আপনি
বাতাস নেই, তারপর
ঠান্ডা।
দেখেন, চিন্তা করেন একটা পাহাড় একটা
ঠান্ডা।
এই যে
পাহাড়ের লগে লাগাই নাই,
ভিডিও বন্ধ হচ্ছে, এটা গেল।
অসম্ভব সুন্দর, এক কথায় বললে বোঝানো যাইবে না।
একটা পাহাড় আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার কোটি শুকরিয়া
আল্লাহর কাছে লাখো লাখো শুকরিয়া।
সারা জীবন শুনছি লাইলী মজনুর প্রেম, আজকে বাস্তবে দেখলাম, দেখে অনেক
যে সুবহানাল্লাহ, আল্লাহ কিভাবে বানাই রাখছে।
এই আপনার তো মোবাইল নেই, সরি।
ভালো লাগছে।
যাক, তো সবাই ভিডিওটা শেয়ার করিয়া সবাই দেখার সুযোগ করে দিবেন লাইলী মজনুর পাহাড়টা। ভালো থাকবেন সবাই।